সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব চিফ_জুডিসিয়াল_ম্যাজিস্ট্রেট এর কার্যালয় টাঙ্গাইল থেকে নিয়োগ_বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনি এই যুগান্তর পত্রিকায় এই নিয়োগ_বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে বিস্তারিত আলোচনা করব কোন পদের কি কাজ, আবেদন কিভাবে করবেন, কত টাকা লাগবে কোন পদের জন্য, বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। প্রথমে দেওয়া আছে আট নম্বরে মালি একজন নেবে। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে এসএসসি পাস বা সমমান পাস হলে আপনার আবেদন করতে পারবেন এই পদের জন্য। নিরাপত্তা প্রহরী তিনজন নেবে, আপনার গ্রেড হচ্ছে বিশ, যোগ্যতা লাগবে এসএসসি বা সমমান পাস হলে আপনার আবেদন করতে পারবেন এই পদের জন্য। আবার ছয় নম্বরে দেওয়া আছে অফিস সহায়ক দুইজন, যোগ্যতা লাগবে এসএসসি বা সমান পাস হলে আবেদন করতে পারবেন। ক্যাশ সরকার একজন নেবে, আপনার গ্রেড হচ্ছে সতেরো, যে কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি পাস বা সমমান পাস হলে আবেদন করতে পারবেন। এখানে পাঁচ থেকে আট নং কর্মী হলো সতেরো এবং বি গ্রেডের। আপনারা আবেদন ফি একটু পরে আলোচনা করব যে আসলে কত টাকা লাগবে ফিটা। দ্বিতীয়ত চার নম্বরে স্টোর কিপার একজন, ষোলো গ্রেডের চাকরি। আপনার যোগ্যতা লাগবে এইচএসসি পাস এবং কম্পিউটার পারদর্শিতা অগ্রাধিকার প্রদান করা হবে বেশি। যারা কম্পিউটার সম্পর্কে ভালো জানে তাদেরকে এখানে অগ্রাধিকার বেশি দেওয়া হবে। আবার তিন নম্বরে জুডিশিয়াল পেশকার একজন নেবে, গ্রেড ষোলো, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে এইচএসসি পাস অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার পারদর্শীদের অগ্রাধিকার প্রদান করা হবে। আবার দুই নম্বরে রেকর্ড সহকারী একজন নেবে, গ্রেড ষোলো, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার পারদর্শীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এক নম্বরে দেওয়া আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন, গ্রেড চোদ্দ, এটা অনেক বেশি পদ গ্রেডের চাকরি। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি। শর্ট হ্যান্ড প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর, টাইপিং গতি প্রতি মিনিটে পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ। এছাড়াও ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও কম্পিউটার পারদর্শী হতে হবে, তাহলে কিন্তু এই পদের জন্য আবেদন করবেন। এই পদের জন্য আবেদন করতে হলে আপনার বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, তাহলে আবেদন করতে পারবেন। আপনার এই পদে ব্যাংক ড্রাফট অথবা চালানের মাধ্যমে টাকাটা জমা দিতে হবে। এখানে চালান কোড দেওয়া আছে, অনুকূলে কোড নম্বরের পরীক্ষার ফি বাবদ এক থেকে চার নং কর্মীকের জন্য একশো টাকা এবং পাঁচ থেকে আট নং কর্মীকের জন্য পঞ্চাশ টাকা। অফারের ট্রেজারি চালানের বাংলাদেশ ব্যাংক, সোনালী সোনালী ব্যাংক মূল কপি দরখাস্তের সাথে দাখিল করতে হবে। আপনাকে একটি ফর্মে, সরকারি ফর্মে আবেদনটা সম্পন্ন করতে হবে। ড্রাফট, পে অর্ডার ও পোস্টাল অর্ডার গ্রহণযোগ্য নয়। এবং আটাশ এক দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে চিফ_জুডিসিয়াল_ম্যাজিস্ট্রেট টাঙ্গাইল এর কার্যালয়ে অফিস চলাকালীন ডাকযোগে অথবা সরাসরি দরখাস্ত পৌঁছাতে হবে। আপনারা ডাকযোগেও দিতে পারবেন, সরাসরি গিয়েও জমা দিতে পারবেন। এবং জমা দেওয়ার আগে অবশ্যই আটাইশ এক দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে এবং এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং আবেদন করার সাথে আপনাকে কিছু কাগজপাতি জমা দিতে হবে, তিন কপি ছবি দিতে হবে, সকল শিক্ষাগত যোগ্যতার কপি জমা দিতে হবে, চেয়ারম্যান সার্টিফিকেট দিতে হবে, জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র সত্যায়িত, সকল কাগজপত্র সত্যায়িত ওখানে অ্যাটাচ করে দিতে হবে। এবং এবং এখানে আপনাকে দুইটি খাম দিতে হবে, বিশ টাকার ডাক টিকিট সংযুক্ত করতে হবে। আপনার পোস্ট অফিসের মাধ্যমে অথবা পোস্ট অফিসে গেলে বিশ টাকার টাকার ডাক টিকিট সংযুক্ত একটি ফেরত খাম সংযুক্ত করতে হবে, তাহলে কিন্তু আপনার আবেদনটা করতে পারবেন। এবং আপনার ওই খামের মাধ্যমে আপনাকে অ্যাডমিট কার্ডটা পাঠিয়ে দেবে পোস্ট অফিসের মাধ্যমে। আর বিভিন্ন বিষয়ে জানতে এই ঠিকানায় আপনারা যোগাযোগ করতে পারবেন। আমি লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে আরও বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম সবসময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিতেছি। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।